নমস্কার। জবা গাছ আমরা করি, কিন্তু সে জবা যদি কালো হয়, কালো জিনিস আমাদের সব জায়গায় কিন্তু পছন্দের নয়। কালো রঙটা আমাদের জন্য অনেক জায়গাতেই ভালোর প্রতীক নয়, কিন্তু কালো ফুল, সেটা যদি জবা হয়, ব্ল্যাক রোজের নাম শোনা যায়, চোখে দেখেছে কিন্তু খুব কম লোক। তেমনি ঠিক কালো জবা। এবছরে দেখলাম আরও দুটো কালো ফুল, যেমন কালো পিটুনিয়া, কালো প্যানজি, এই শীতেই দেখা মিলল। ঠিক সেরকম আর একটা ফুল, সেটা হচ্ছে জবা, যে জবা কালো। এই কালো জবা নিয়ে প্রচুর ফোন আসে আমার কাছে, দাদা কালো জবা পাওয়া যাবে? যাই হোক, এই কালো জবা, যেটা জবা জেনারেলি যেটা আমরা পাই, সেটা দুটি জায়গাতেই খুব ভালো পাওয়া যায়। সেই জায়গা দুটি হচ্ছে ট্রপিক্যাল রেঞ্জ একটি, একটি প্যাসিফিক রেঞ্জ। এই দুটি জায়গার মধ্যেই জবাটি খুব ভালো ব্লুম করে বা ফোটে। 17th century, তখন থেকেই এই জবার প্রাদুর্ভাব, বা তার আগে জবা ছিল নিশ্চয়ই, এই জবার মধ্যে হাইব্রিডাইজেশন, যেটা পলিনেশান, নতুন গাছের উদ্ভাবন, এগুলো তখন থেকেই দেখা যায়। নতুন নতুন জবা তৈরি হচ্ছে, তার পলিনেট করছে, কিছুটা আমাদের পরিবেশে মৌমাছি প্রজাপতির দ্বারাও পলিনেট হয়, হয়ে ফুল থেকে ফল সৃষ্টি হয়, সেই ফলের মধ্যে বীজ পাওয়া যায়। আমাদের জাস্ট আগের ভিডিওটি দেখুন, সেখানে দেখানো হয়েছে জবার দানা কীভাবে পলিনেট করা হয়। জবা মূলত করতে, এই পলিনেশান করতে গেলে এই জানুয়ারি ফেব্রুয়ারির কিছু দিন, এই সময়টাতেই জবার পলিনেশানটা ভালো হয়। আর সেখান থেকেই সিডপট তৈরি হয়, সেই সিডপটের দানা থেকে গাছ, গাছ থেকে বড় ফুল, যেটি আমি অনেক করেছি, অনেক রকমের গাছ আমার হাতে তৈরি হয়েছে।
যেগুলো হাইব্রিডই। কেন নতুন করে কিছু তৈরি করলে সেগুলো হাইব্রিড হয়ে যায়। আর তার ফুল কালার, মানে একটি পট থেকে যে সবকটা বীজ তৈরি হবে আর সবকটাই এক কালারের হবে তা নয়, নানা রকম কালারের নতুন নতুন রঙের উদ্ভাবন হয়, নতুন রকমের একটি ফুলের সৃষ্টি হয়। ঠিক সেভাবেই জবা 1800 সাল, 1900 সাল, 2000, 2100, এই সমস্ততেই জবা কিন্তু নতুন নতুন প্রচুর প্রাদুর্ভাব ঘটেছে, প্রতিনিয়ত বেড়েও চলেছে। তার মধ্যে অন্যতম একটি কালো জবা। আমরা ব্রাউন কালারের ডিপ ব্রাউন, মানে চকলেট ডিপ, সেই ধরনের জবা দেখি। ঠিক সেরকম দেখতে পাই ডিপ পার্পেল, এগুলোও কিছুটা কালো জবার সাদৃশ্য বজায় রাখে। এই কুচকুচে কালো বা কালোর ভেতরে লাল, এই জবা আমরা খুঁজে বেড়াই। অনেকে ভাবি এআই, অনেকে বলি আমরা সত্যি কি জবা হয়, কিন্তু আমরা খুঁজি ব্ল্যাক রোজ, ঠিক ব্ল্যাক হিবিস্কাসও তেমন। আমরা নার্সারিতে ফোন করি বা নিজেরা গিয়ে দেখে আনার চেষ্টা করি, কিন্তু কদাচিৎ দেখা মেলে একদম কালো মিশমিশে কুচকুচে কালো জবা। জানি না এই জবাটি ঠিক কী কাজে লাগে। আমার কাছে প্রচুর ফোন আসে যে এই জবাটি চাই, কেন একেবারে রেয়ার, যে জবাটি খুঁজতে গেলে সময় লাগে, পাওয়াও যায় না।
এই ডিপ কালারের জবা পলিনেশন করতে গেলে যেটি লাগে সেটি হচ্ছে লাল রঙের ফুল ফার্স্ট।
ঠিক এই রকম জবা।
এই লাল রঙের ফুল থেকেই এই ডিপ চকলেট, ডিপ মেরুন বা ডিপ পার্পেল এই ফুলগুলো আসে, আর তার থেকেই ঠিক এই গাছগুলো তৈরি হয়। আর ঠিক সেই রকমভাবেই এইসব ডিপ রঙের যে ফুলগুলো দেখতে পাই তার প্রাদুর্ভাব। আমি জানি না ঠিক কালো জবা আমার চোখেও আজ অবধি পড়েনি, আর সত্যি হয়তো এটি এআই জেনারেটেড। তো এর পেছনে বেশি দৌড়ানো, যেটি তারা দৌড়চ্ছে কালো জবা কিনবে অনলাইনে অ্যাভেলেবেল, একদম আমি বলবো সেটিকে দৌড়বেন না, আর তাতে ভুলই হবে, আপনার পয়সা নষ্ট হবে। তো যতদিন না নিজের চোখে দেখছেন কালো জবা, ততদিন তার থেকে বিরত থাকাই ভালো।
আমার মনে হয় এখনও পর্যন্ত কালো জবা তৈরি হয়নি, ভবিষ্যতে তৈরি হলে আমায় দেখা পেলে আপনাদের সামনে তুলে ধরব। কথা রাখলাম, কথা দিলাম। আজকের উপস্থাপনা এখানেই শেষ। নমস্কার, ভালো থাকবেন আর চারদিক দেখে শুনে কেনাকাটা করবেন। ভুলবশত প্রলোভনে পা দিয়ে কোনো কিছু কিনে পয়সা নষ্ট করবেন না। নমস্কার।